এই সমীক্ষা অনুযায়ী আলিপুরদুয়ারে এবার জিততে পারেন বিজেপির মনোজ টিগ্গা। আসন্ন লোকসভা ভোটে নজর কাড়া কেন্দ্র কলকাতা উত্তর। সমীক্ষা অনুযায়ী সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায়কে হারিয়ে কলকাতা উত্তরে ফের জয়ী হতে পারেন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। মালদা দক্ষিণে জোর টক্করের পর এবার জয়ী হতে পারেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। সমীক্ষা অনুযায়ী জঙ্গলমহলে অন্যতম আসন ঝাড়গ্রামে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এবার জয়ী হতে পারেন বিজেপির প্রণত টুডু। দক্ষিণ 24 পরগনার জয়নগরেও জোর টক্করের পর এবার হ্যাট্রিক করতে পারেন তৃণমূলের প্রতিমা মণ্ডল। বন্যার জন্য বারবার শিরোনামে উঠে আসা ঘাটালে বিজেপির হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে জোট টক্করের পর জয়ী হতে পারেন তৃণমূলের দেব। দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র মুর্শিদাবাদ, এবার এখানে জয়ী হতে পারেন তৃণমূলের আবু তাহের খান। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী রানাঘাটে এবার ফের জয়ী হতে পারেন বিজেপির জগন্নাথ সরকার। জোট টক্করের পর আসানসোলে জয়ী হতে পারেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এবার বাঁকুড়ায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, জিততে পারেন বিজেপির সুভাষ সরকার। সবার নজর রয়েছে কলকাতা সংলগ্ন ব্যারাকপুরের দিকে। এবার এখানে ফের জয়ী হতে পারেন বিজেপির অর্জুন সিং। সব মিলিয়ে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী 42টি আসনের মধ্যে তৃণমূল এবং বিজেপি 20টি আসন করে এবং কংগ্রেস 2টি আসনে জিততে পারে।